আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আম গাছের নিচে। আম গাছটি খুবই ছোটখাটো আম গাছ একটি। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। এই ছোট্ট একটি আম গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে এবং এই আম থেকে অনেককে প্রায় অনেক আম দিয়েছে এবং আমি আসার পরে আমি প্রচুর মানে প্রচুর পরিমাণে আম খেয়েছি। তারপরে দেখলাম যে আম গাছে আম এখনো অনেক রয়েছে, প্রচুর আম রয়েছে। তো ভাবলাম যে আম গাছটাকে কোনো ভৌতিক কোনো কাহিনী আছে কিনা, যে এত আম পাড়ার পরে এত আম কিভাবে থাকে, আর এত ছোট একটা আম গাছ। এই যে ছোট্ট একটি আম গাছ এবং রয়েছে, এটা হচ্ছে একদম বাড়ির সামনে রয়েছে। আম গাছটি আসলে বেশি দিন রাখা যাবে না, এখানে রাখা হবে না, তারা বলেছে সেটা কেটে ফেলবে। আমি বললাম যে কাটার আগে সামনে আষাঢ় মাস আসতেছে, তো এখান থেকে কিছু কলম রেখে দেওয়ার জন্য, কারণ আমটা আম গাছটা এটার ফলন অনেক বেশি এবং প্রচণ্ড মিষ্টি, সুস্বাদু, অনেক ভালো জাতের একটি আম এটা। তো দেখি আমি কিছু আম পারবো, আমি কালকে ঢাকা চলে যাবো, এই জন্য আজকে কিছু আম পারবো। অনেক আম রয়েছে, তো আম সাথে করে ঢাকা নিয়ে যাব। তো আমি দেখি উঠি, উঠার পরে কিছু আম পারবো এবং গাছ পাকা কিছু আম রয়েছে, খেতে হবে।
হুম।
এটাও গাছ পাকা, এই যে গাছ পাকে গেছে।
এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন মাথার উপর।
হ্যাঁ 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 দেখো, সর সর, আমার গায়ে পড়লে আবার পরে কষ লাগবে। দাঁড়াও, আমার গায়ে ফেলে। আম শুধু পারলেই হবে না, দেখে দেখে পারতে হবে। সব আম পারলে যে পাকবে এটা আসলে এমনটা নয়। যেগুলো একটু হলদে কালারের এসেছে সেগুলো আসলে পারলে একদিনেই পেকে যাবে।
বাচ্চা নিয়ে সরো। এগুলো আম পাড়ার সময় সব সময় উপরের দিক, যখন আমটা পারবেন তখন উপরে এবং তাকাবেন না, কারণ যে আমের যে কষটা চোখে পড়লে অনেক ক্ষতি হতে পারে। এই জন্য একটু দূর থেকে আমটা পারবেন। আপনি ডিস্টেন্সটা দুই থেকে তিন হাত বা এক হাত দুই হাত রাখলেই এনাফ। যেমন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমটা আছে এখানে, তাহলে আমরা এখান থেকে এক হাত দূরে। আমি আমটা আম তাকিয়ে আছে এইদিকে, আমটা তো এবার হুম এই যে কষ, এই যে এই যে এই যে পাড়ার পরে অনেক কষ বের হয়, এটা খুবই মারাত্মক, চোখে পড়লে খুবই ক্ষতি হবে। এই যে আমের যে কালারটা, এই যে এটা কিন্তু একদিনই পেকে যাবে আমটা একদম, মানে এটা এখনো খাওয়া যাবে। এটা ভিতরে কিন্তু পাকা আছে, তো উপরে নরম হয়নি কিন্তু ভিতরে পাকা আছে, ভিতরে নরম আছে, উপর থেকে বোঝা যায় না। অনেক আম, অনেক, কিভাবে পারবো আমি বুঝতে পারতেছি না। উপরে অনেক আম রয়েছে, তো আমার হাতের নাগালের বাহিরে। এই সাইডটা নিচের, ওই সাইডটা হচ্ছে উপরে। এই যে পাকা আম দেখা যাচ্ছে, অনেক আম রয়েছে। বাবারে বাবা, কি অবস্থা, কালারটা সেই কালার। দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন, ওই যে একটা পেকে আছে আম, ওই যে হলুদ কালার রয়েছে। আর একটা এগুলো কালারটা দেখছেন, আমার কালারগুলো, মানে আমার কালারগুলো সেই হয়ে আছে। ওয়াও, সেই সেই অসাধারণ কালার। দেখি আমগুলো পারতে পারি কিনা। আর হচ্ছে না, মোটামুটি অল্প কিছু আম পেরেছি। তো থাকেন সবাই, সবাইকে আল্লাহ হাফেজ। আসলে এই যে আম পাড়ার যে অনু অনুভূতি অন্যরকম। হ্যাঁ, আর যদি হয় গাছ পাকা আম, গাছ পাকা আম সাথে সাথে খাওয়া যায়, সেটার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ কালকে ঢাকা রওনা দিব, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।